বন্ধুরে, ওই ফেরেশতাদের দুই সিজদা আমার কাছে খুবই ভালো লেগেছে, এত মজাদার হয়েছে, এত মকবুল হয়েছে, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেলাম। সিদ্ধান্ত নিয়ে ফেললাম আপনার উম্মতের জন্য এক রাকাত নামাজে আমি দুইটা সেজদা নির্ধারণ করে দেব। জোরে কোন সুবহান। এই মর্মে সিদ্ধান্ত নিয়েছে সমস্ত ফেরেশতারা দুই সিজদা দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার যেভাবে নৈকট্য লাভ করেছে, আল্লাহ তাআলার যেভাবে প্রিয় পাত্র হয়েছে, ঘোষণা দিলাম আপনার উম্মত যদি ওই এক সিজদা এক রাকাত নামাজে দুই সিজদা আদায় করে, ফেরেশতাদের সিজদার সাথে মিলে যায়। ফেরেশতারা তামাম ফেরেশতারা মিলিয়া যে সওয়াব অর্জন করেছিল আপনার বান্দার ওই দুই সিজদার বিনিময়ে তাদের আমলনামায় সমস্ত নেকিগুলো লিখিয়া দেওয়া। আরো জোরে কান সুবহানাল্লাহ। বুঝতে পারলাম কি আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার জন্য প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সব সময় প্রস্তুত থাকেন, ঠিক কিনা বলেন? আমরা আসলে নিতে পারতেছি না। এজন্য আল্লাহ তাআলার দরবারে আজকের আখিরি বৈঠকে মোনাজাত দিব, আল্লাহ আপনি আমাদের সবাইকে মেহেরবানি করে এই রজবের চাঁদে তওবা করতেছি, আপনি আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। তা রজবের চাঁদ মহিমান্বিত। হযরতে আলুসি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে রুহুল মাআনির মধ্যে একখানা ঘটনা উল্লেখ করেছেন। রজব মাস আসার সঙ্গে সঙ্গে আরব বেদুইনের মধ্য থেকে এক বৃদ্ধ মহিলা দৈনিক বাইতুল মুকাদ্দাসে গিয়ে দৈনিক 12,000 বার সূরা ইখলাস তেলাওয়াত করত আর রেশমি কাপড় পরিধান করত। রজবের এই এক মাসের জন্য তিনি অন্য কোথাও আর গৃহ ত্যাগ করতেন না, কাপড়ও পরিবর্তন করতেন না, পাক সাফ পাক পবিত্র অবস্থায় থাকতেন। একটি মাত্র সন্তান ছিল, সন্তানকে মুমূর্ষু অবস্থায় ওসিয়াত করে গেলেন, এ সন্তান জানি নাও, শুনে নাও, আমি ইন্তেকাল করলে নতুন কোনো কাপড় বাজার থেকে কিনবে না, আমার পরনে যে কাপড়খানা, এই পুরাতন কাপড়খানা দিয়ে তুমি জানাজা দিয়ে দাফন করে দিবা, নতুন কোনো কাপড় খরিদ করবার জন্য বাজারে যাইবা না, আমার নতুন কোনো কাপড়ের প্রয়োজন হবে না। ওসিয়াত শেষে কিছুদিনের মধ্যে ওই যুবকের মা ইন্তেকাল করলো, বৃদ্ধা মহিলা মারা গেল। গোসল দিয়ে ছেলের মনে মানল না, নতুন কাপড় উন্নত মানের কাপড় খরিদ করবার জন্য বাজারে চলে গেলেন। বাজার থেকে নতুন কাপড় কিনিয়া মাকে কাপড় পরে দাফন করলেন। রাত্রিবেলা মাকে স্বপ্নে দেখায়, মা সন্তানকে স্বপ্নে দেখায়, ও সন্তান রে, ছেলেরে, আমি তোমাকে ওসিয়াত করলাম, তুমি আমার ওসিয়াত পূরণ করো নাই, আমি তোমার উপরে বেজার হয়ে আছি, তোমার উপরে খুশি হইতে পারি নাই, তুমি আমার পুরাতন কাপড়খানা কেন দিলে না, ওসিয়াত কেন শুনলে না? সকাল হলে মুফতির কাছে চলে যায় মাসালা জিজ্ঞেস করবার জন্য। মাসালা জিজ্ঞেস করলে কবর খুদিয়া পুরাতন কাপড়খানা দেওয়া যাবে কিনা ওই কবরে? মুফতি জায়েজ বলে ফতোয়া দিয়ে দিলেন। পুরাতন কাপড়খানা নিয়ে যুবক সন্তান মানুষ, মা বেজার, মা অখুশি মানতে পারে নাই। খন্তা কুড়াল নিয়ে কবরের কিনারায় গিয়ে মাটি সরানো আরম্ভ করলেন। মাটি সরায় কাপড়খানা ভিতরে দিবেন, ভিতরে তাকানোর সঙ্গে সঙ্গে দেখেন মার কবরস্থানে নাই, মাকে আর কবরস্থানে দেখা যায় না। আশ্চর্য হয়ে গেলেন, এক চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেলেন। এলাকার লোকজন দৌড়ে আসলো, কি হয়েছে কি হয়েছে? দীর্ঘ সময় পরে জ্ঞান ফিরায় আনলেন। দীর্ঘ সময় পরে জ্ঞান ফিরানোর পরে প্রশ্ন তুললেন, যুবক রে কি হয়েছে, চিৎকার মেরে বেহুশ হয়ে গেল কেন? বলে আপনারা কিছু দেখেন নাই? বলে না দেখি নাই। আমার মা বাইতুল মুকাদ্দাসে রজবের চাঁদে দৈনিক 12,000 বার সূরা ইখলাস তেলাওয়াত করত। সুবহানাল্লাহ। আমাকে শেষ সময় ওসিয়ত করে গিয়েছিলেন, আমি ইন্তেকাল করলে নতুন কোন কাপড় কিনবে না, পুরাতন কাপড় দিয়ে দাফন করে দিবে। আমার মনে মানে নাই, নতুন কাপড় খরিদ করে আমি দাফন করে দিয়েছি, পুরাতন কাপড় দেই নাই। আমাকে স্বপ্নে দেখাইল, আমি তার উপরে আমি ভালো কাজ করি নাই, ওসিয়াত পূরণ করি নাই, তিনি আমার উপরে অসন্তুষ্ট বেজার হয়ে আছেন, কাপড়টা দিয়া দিতে বলেছেন। মুফতির কাছে ফতোয়া জিগায় আমি কবর খুদলাম কাপড়টা দেওয়ার জন্য। দুঃখজনক, জানি না আমার মায়ের কি অন্যায় হয়েছে, মাকে আমি কবরে পাই নাই, আমি কবরও দেখতে পাই না। যুবকের মনে বড় দুঃখ, যুবকের মনে বড় বেদনা। আমার মা তো জীবন বার ভালো কাজগুলি করলেন, খারাপ কোনো কাজ জীবনে করেন নাই, এমন কি অন্যায়ের কারণে মা কবরে নাই। রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম আসে, ও যুবক রে, জানিয়া নাও নবীর সঙ্গে আমার ওয়াদা হয়েছে, যে ব্যক্তি রজবের চাঁদে ইবাদত বন্দেগীতে নিজেকে নিয়োজিত রাখবে, নিজেকে ইবাদত বন্দেগীতে কাটা দিবে, নবীর সঙ্গে আমার ওয়াদা, তাকে আমি ওই কবরে একাকী ফালাইয়া না রেখে আমি জান্নাতে তার অবস্থান দিয়া দেয়।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীরে ইবনে কাসীরের মধ্যে উল্লেখ করা রয়েছে, সুলতান মাহমুদের ভারতবর্ষকে যিনি 17 বার আক্রমণ করে বিজয় লাভ করেছিলেন, এত বিশ্ববরেণ্য একজন যোদ্ধা, একজন আল্লাহর ওলি সুলতান মাহমুদ। সুলতান মাহমুদের একজন খাদেম ছিল, নাম ছিল তার আয়াজ। আয়াজের ছেলের নাম ছিল মুহাম্মদ। আয়াজ সবসময় সুলতান মাহমুদের খেদমতে থাকতো। একদিন খেদমতে উপস্থিত রজব মাসের চাঁদে সুলতান মাহমুদ হাম্মাম খানায় প্রবেশ করলেন অজু করবার জন্য। ওই অজু অবস্থায় আয়াজকে বললেন, আয়াজ রে, তোমার ছেলেটাকে আমার দরবারে একটু পাঠাইয়া দিও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আয়াজ শোনার সঙ্গে সঙ্গে মুখ মলিন করে গিয়ে রাজ দরবারে এক কারণে বসে রইলেন। সুলতান মাহমুদ হাম্মাম খানা থেকে উজু করে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে আয়াজকে ডাক দিলেন, আয়াজ রে, মন খারাপ কেন, মনটা মনক্ষুণ্ণ অবস্থায় বসে আছো কেন? বলে, বাচ্চা নামদার, আমার বড় কষ্ট লাগতেছে। বলে, কেন? আপনি তো আমার ছেলেকে চিনেন, এই দরবারে ছেলে বহুবার এসেছে, সব সময় ছেলেকে নাম ধরে ডাকতেন, আজ কেন আমাকে বললেন আয়াজ তোমার ছেলেটাকে আমার দরবারে পাঠা দিও? এই বলে কেন বললেন? আমি বুঝতে পারলাম আমার ছেলের উপরে মনে হয় আপনি মনক্ষুণ্ণ হয়ে গেছেন, মনে মনে কষ্ট পাইতেছেন, এইটা বুঝতে পারলাম। সুলতান মাহমুদ ডাক দেয়া বলে, আয়াজ রে, মনে কষ্ট পাই নাই, বেজারও হয় নাই, অন্য কোনো কারণও নাই। সুলতান এর পক্ষ থেকে তোমাকে জানায় দেয়, আয়াজ রে, এইটার নাম রজব মাস, আমি চাই না সুলতানের পক্ষ থেকে এই রজবের চাঁদে কোনো বিয়াদবিমূলক বক্তব্য, কোনো কথা আমার পক্ষ থেকে, মুখ থেকে, জবান থেকে বেরিয়ে আসুক। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যখন হাম্মামখানায় ছিলাম, আমি যখন গোসলখানায় ছিলাম, আমি উজু করতে গিয়েছিলাম, এমন অবস্থায় তুমি সামনে দাঁড়ানো, আমার উজু ছিল না। তোমার ছেলের নাম ছিল মুহাম্মদ, আমার নবীর নাম মুহাম্মদ। সুবহানাল্লাহ গো। আমি ওই বিনা উজুতে মুহাম্মদ বলে ডাক দিলে আমার পক্ষ থেকে বেয়াদবি হবে বিদায় আমি আয়াজের ছেলে বলে ডাক দিয়েছি। আরো জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করব। আজ মনে হয় চাঁদের 17 দিন গত হয়ে গেছে, সম্ভবত বেশি দিন আর নাই। এই বাকি যে কয়দিন রয়েছে আল্লাহ তাআলার দরবারে আমরা তৌফিক চাই। হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে, তিনি বলেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে ব্যক্তি এই রজবের চাঁদে মাগরিবের নামাজের পর এশারের নামাজের আগে 6 রাকাত নামাজ আদায় করবে, যার প্রতি রাকাতে 3বার সূরা ইখলাস এবং 3বার সূরা কাফিরুন তেলাওয়াত করে করে 6 রাকাত নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে শহীদের দলভুক্ত করিয়া জান্নাতে পাঠায়া দিবে। আরো জোরে কান সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, তিরমিজি শরীফের হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজবের এই চাঁদে যে ব্যক্তি 3টি রোজা পালন করবে তার জন্য আনাসের পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে সুসংবাদ, যে ব্যক্তি 3টি রোজা পালন করবে আল্লাহ তাআলা তার আমলনামায় 9 বছর রোজা রাখার সওয়াব দিয়া দিবে। কয় বছর? জোরে কর। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন। আরো জোরে বলেন আমিন। রজবের চাঁদ বড় মহিমান্বিত রাত, মহিমান্বিত দিন, সময় বড় গুরুত্বপূর্ণ সময়, প্রতিটা মুহূর্ত যেন উম্মতের জন্য গুরুত্বপূর্ণ সময় যেন বহন করছে। রাব্বুল আলামিনের দরবারে যে কয়দিন রয়েছে, তাহাজ্জুদে দাঁড়ায় যাও, ইশরাকে দাঁড়ায় যাও, বেশি বেশি পরিমাণে নবীর উপরে দরুদ পাঠাও, বেশি বেশি করে তেলাওয়াত করো, কোরআনে তেলাওয়াত করো, বেশি বেশি করে নফল নামাজে দাঁড়ায় যাও। আশা করা যায় আল্লাহ রজবে যেই কারণে মর্যাদা দিয়েছেন আমাকেও আল্লাহ সেই মর্যাদা দান করবে। ঠিক কিনা বলেন? বুখারী এবং মুসলিমের হাদিসে এসেছে, এটা রজবের চাঁদে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্ধু বন্ধুকে কাছে টেনে নিয়েছিলেন এই রজবের চাঁদে, যেই কারণে অত্যন্ত মর্যাদাপূর্ণ এই দিনগুলো, এই রাতগুলো। যদি কেউ এই দিনগুলোতে, এই রাতগুলোতে যদি কেউ নামাজে দাঁড়াইয়া যায়, সেজন্য এক বছর দাঁড়াইয়া আল্লাহর দরবারে নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ বলেন। বুখারী এবং মুসলিমের হাদিসে এসেছে, হযরতে জিবরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল, হযরতে আজরাইল আলাইহিমুস সালাম, চার ফেরেশতা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চার ফেরেশতা আমার দরবারে আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ। হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনটা তো কষ্টে ভরপুর। ওহুদের ময়দানে মারি খাইলেন, তায়েফের ময়দানে মার খাইলেন, বদরের ময়দানে মার খাইলেন, এমন কোন দরবার নাই, এমন কোন ময়দান নাই কষ্ট করেন নাই। ক্ষুধার জ্বালানায় পেটে পাথর পর্যন্ত বেঁধেছে। আপনি তো কাবা শরীফের পাথর নিজের মাথায় করে টেনেছেন। সুবহানাল্লাহ বলেন। জীবনে উম্মতের জন্য বহুত কষ্ট করেছেন। একটি মাত্র সুসংবাদ দিব নাকি? আমি জিবরাইল হাজির হয়ে গেছি। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই জিবরিল রে, উম্মতের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছি, ওহুদের ময়দানে মায়ের খেয়েছি, দান দান শহীদ হয়ে গেছে, তাবুকের ময়দানে না খেয়ে জিহাদের ময়দানে উত্তীর্ণ হয়েছি। এই উম্মতের জন্য যদি কোনো সুসংবাদ থাকে তুমি আমাকে শুনাইতে পারো, আমি শুনবার জন্য প্রস্তুতি নিয়ে আসি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মান সাল্লা আলাইকা আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আখিরিন নাহার। ইয়া রাসূলুল্লাহ, বেশি কিছু সুসংবাদ নয়, একটি মাত্র সুসংবাদ দিব। আপনার উম্মতের মধ্য থেকে যেই নর নারী আপনার উপরে দৈনিক সকাল বেলা সন্ধ্যা বেলায় 10 বার করে দরুদ শরীফ পাঠ করবে, আমি জিবরাইল আপনাকে একটা ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে বিরাট ওই পুলসিরাত খানা ওই উম্মতকে আমি নিজে হাত ধরিয়া পার করাইয়া জান্নাতে পৌঁছে দেব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটা খুশির সংবাদ শোনাইব। যে ব্যক্তি আপনার উপরে নিয়মিত দৈনিক 10 বার করে দরুদ সালাম পাঠাবে, দরুদ শরীফ পাঠ করবে, আমি মিকাইল ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার উম্মতের জন্য যেই উম্মত দরুদ পড়েছে ওই উম্মতের জন্য আমি মিকাইল একটা সেজদা দিয়া দেব। ইয়া রাসূলুল্লাহ, প্রমিস দিলাম, ওয়াদাবদ্ধ হইলাম, সেজদা থেকে ততক্ষণ পর্যন্ত মাথা উঠাইব না, আল্লাহর দরবারে আমি মাফ চাইতে থাকব যতক্ষণ পর্যন্ত আপনার ওই বান্দাকে, আপনার ওই উম্মতকে জীবনের গুনাহ খাতা থেকে মাফ দিয়ে তার জন্য জান্নাতের ব্যবস্থা করা না হয়। ইয়া রাসূলুল্লাহ, হযরত ইসরাফিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা খুশির সংবাদ শোনাইতে চাই, আমি আপনাকে একটা খুশির সংবাদ বলবো। আপনার উম্মত যদি আপনার উপরে দৈনিক 10 বার দরুদ শরীফ পাঠ করে, কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে আমি ইসরাফিল ওই উম্মতকে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাবো।
এই পানি পান করে আর পিপাসা লাগবে না, ততক্ষণ পর্যন্ত আর পিপাসাতে হবে না, পিপাসা লাগবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার ওই উম্মতের জন্য, বান্দা বান্দির জন্য জান্নাতের ব্যবস্থা না করে। সুবহানাল্লাহ। হযরত আজরাইল ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তিন ফেরেশতা বড় বড় খুশির সংবাদ আপনাকে শোনা দিছে, আমি আপনাকে একটা খুশির সংবাদ শোনাতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি আপনার উপরে দৈনিক 10 বার দরুদ শরীফ পাঠায়, আমি আজরাইল ওয়াদা দিলাম, নবীদের জান আমি যেইভাবে কবজ করেছি, আপনার উম্মতের জানও আমি সেইভাবে কবজ করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলার দরবারে আখিরি বৈঠকে ফরিয়াদ করব, আল্লাহ আজ এই ওয়াজ মাহফিলে উলামায়ে কিরামের মজলিসে, হযরতে মুরব্বিদের মজলিসে, জাকিরিন শাকিরিন বান্দাদের মজলিসে আল্লাহ এই রজবের চাঁদে তুমি হাজির করিয়া দিলা। আল্লাহ গো, ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে কবুল করে নাও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কচি কাছে বাচ্চাদেরকে কবুল করে নাও, জোরে বলেন আমিন। পর্দার আড়ালে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত গিয়ে পৌঁছাইল, আমার মায়েরা জাগ্রত অবস্থায় আছে, কোরআনের আলোচনা শুনবার জন্য বসে আছে। আমার মাদেরকেও যেন আল্লাহ রাবেয়া বসরি আর ফাতিমা আয়েশা সিদ্দিকার মতো জীবন গঠন করে যেন আল্লাহর দরবারে হাজির হওয়ার তৌফিক দান করে। আরো জোরে বলেন আমিন। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে জোরে কান সুবহানাল্লাহ। হ্যাঁ, পৃথিবীর মানুষ শুনিয়া নাও, যেখানে যাও, ব্যবসা করতে যাও, বিদেশে যাও, লন্ডনে যাও, দোকানদারি করো, সংসার চালাও, রাষ্ট্র চালাও, সমাজ চালাও, মেম্বারি করো, এমপি গিরি করো, মন্ত্রীগিরি করো, প্রধানমন্ত্রীগিরি করো, ব্যাংক চালাও, মসজিদ চালাও, মাদ্রাসা চালাও, সমাজ চালাও, যা কিছু করো চালাও না কেন, সব জায়গায় তোমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম উত্তম আদর্শ। জোরে কোন সুবহানাল্লাহ। ভালো ভালো আদর্শ তার মধ্যে দিয়া দিছে, এই আদর্শগুলো তোমরা গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন।
এই আদর্শগুলো যদি তোমাদের কাছে থাকে, ফ্যামিলির মধ্যে যদি নবীর আদর্শ থাকে, সমাজ ফ্যামিলি ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলুন? সমাজের মধ্যে যদি নবীজির আদর্শটা ঢুকা দেওয়া যায়, সমাজ ভালো হয়ে যাবে। রাষ্ট্রের মধ্যেও যদি নবীজির আদর্শ ঢুকা দেওয়া যায়, কায়েম করা যায়, আশা করা যায় রাষ্ট্রের মধ্যে আর হানাহানি, বাজাবাজি, কাটাকাটি, মারামারি আর থাকবে না, সবাই যেন ভাই ভাই হয়ে যাবে, ঠিক কিনা বলো? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দিয়েছি উত্তম উত্তম ভালো ভালো আদর্শ নীতিমালা, গ্রহণ করো, আশা করা যায় জীবন পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা কবুল করে নেন, জোরে করাবেন, আরো জোরে কর। আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে, তাফসীর করতে গিয়ে ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছে, নবীজির আদর্শ কেন গ্রহণ করব? তিনি তো কিতাব পেয়েছেন 40 বছর বয়সে, 63-তে তিনি ইন্তেকাল করেছেন, 23 বছর ছিল তার নবুয়তের জিন্দেগি, কিতাবে জিন্দেগি। এই 23 বছর হবে উম্মতের জন্য আদর্শ, 40 বছর উম্মতের জন্য আদর্শ হবে না। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে, টোটাল নবীজির জিন্দেগিটাই উম্মতের জন্য আদর্শ। কেন? 40 বছর পর্যন্ত নবী হওয়ার দলিল, 40 থেকে 63 পর্যন্ত শরিয়াতের দলিল, নবুয়তের দলিল আর শরিয়াতের দলিল মিলিয়া টোটাল জিন্দেগিটাই উম্মতের জন্য আদর্শ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। 40 বছর পর্যন্ত নবী হওয়ার দলিল, তিনি যে ভবিষ্যতে নবী হইবেন, তিনি যে ভবিষ্যতে কিতাব পাইবেন, কিতাব পাওয়ার পর 40 বছর পর্যন্ত শরিয়তের উল্টা কোনো কাজ তার জীবনে ঘটে নাই। সুবহানাল্লাহ। কন্যা 40 বছর পর্যন্ত দেখাইছেন, জমিনবাসীকে দেখাইছেন, ও জমিনবাসীরে দেখিয়ে নাও, ভবিষ্যতের জীবনে যে নবী হইবেন, এই বিশ্ব মানবতার মুক্তির দিশারি তিনি দায়িত্ব পালন করবেন, এটা তোমাদের কাছে প্রমাণ হয়ে গেল। 40 বছর পর্যন্ত শরীয়তের উল্টা কোনো কাজ আমি তার দ্বারা করাই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিমের হাদিসে এসেছে, হযরতে আবু হুরায়রা বলেন, চাচা আবু তালিব যেদিন কাবা ঘর রিফর্ম করতেছিলেন, সংস্কারের দায়িত্ব পালন করতেছিলেন, আবু তালেবের সঙ্গে মক্কার নেতৃস্থানীয় লোকেরা, কাফেররা মিলিয়া পাথর টানতেছিলেন, কাবা ঘরের দিকে নিতেছিলেন। শিশু মুহাম্মদ তখন বয়স ছিল তার মাত্র 5 বছর, 4.5 থেকে 5 বছর বয়স। তিনিও সবার সঙ্গে পাথর টানা আরম্ভ করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সবাই পাথর উঠানে, নবীজিও পাথর উঠানে। মাত্র 5 বছর বয়স, তখনই বুঝতেন এটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ। পাথর টানার কাজে নিজেকে শরীক রাখা আরম্ভ করলেন। আবু তালেব চিন্তা করলেন, বাচ্চা মানুষ, বাবা না এতিম মানুষ, মা না এতিম মানুষ, ওরে কে দেখবে? মাথাটা যদি নষ্ট হয়ে যায় কে বা ডাক্তার দেখাইবে? এজন্য দৌড়ে গেলে, মোহাম্মদ রে, তুমি তো পাথর টানতেছো, কাছে আসো, তোমাকে মাথায় কিছু একটা বাঁধিয়া দেই। অনেক খোঁজাখুঁজি করলেন, কিছুই পাইলেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা মানুষ, পরনে কাপড় ছিল। আবু তালেব চিন্তা করলেন, বাচ্চা মানুষ, কিছু হবে না মনে হয়, ওর পরনের লুঙ্গিখানা, পরনের কাপড়টা খুলিয়াই ওর মাথায় বাঁধিয়া দেয়। যখন খুলবার জন্য চিন্তা করেছেন, খোলেন নাই, পায়ে হাত দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে মুহাম্মদ 4 বছর বয়সী মানুষ জমিনে বেহুশ হয়ে জমিনে পড়িয়া গেছে। আরো জোরে কোন সুবহান। আবু তালেব চিন্তিত হয়ে গেলেন, ডাক্তার কবিরাজ খবর দিলেন। মক্কার বড় বড় কবিরাজদেরকে খবর দেওয়া হলো। বড় বড় কবিরাজরা এসে কোনো রোগ শনাক্ত করতে পারে নাই। বহু চেষ্টা করলেন, বহু চেষ্টা চালা কোনো রোগ শনাক্ত করতে পারলেন না। জ্ঞান ফিরলে চাচা আবু তালেব জিজ্ঞেস করলো, মুহাম্মদ ভাতিজা, একটি সত্যি কথা বলবা নাকি? বলে অবশ্যই বলবো। তুমি যেদিন পাথর টানতেছিলা, যখন আমি তোমার মাথায় কাপড় পেঁচাইয়া দেব, বাঁধিয়া দেব, অনেক খোঁজাখুঁজি করলাম, অতিরিক্ত কোনো কাপড় পাওয়া যাইতেছে না, তোমার পরনের কাপড়ই বাঁধিয়া দেব মাথায়, এই বলে খুলবার জন্য গিয়েছিলাম, আমি খুলতে পারি নাই, তুমি সঙ্গে সঙ্গে কেন বেহুশ হয়ে গিয়েছিলা? জোরে কন্যা সুবহানাল্লাহ। দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, চাচা এমন প্রশ্ন করেছে, না বললেও মনে হবে যেন গোপন করেছি আপনার কাছে, আমি সত্যিটাই বলবো। আপনি যখন কাপড় খুলতে গিয়েছিলাম, আমি দেখি দুজন সাদা পোশাকধারী লোক আসমান থেকে উপর থেকে নামিয়া আমার কাপড়কে হাঁটুর সঙ্গে চেপে ধরে বলে, মুহাম্মদ, হাঁটুর উপরে যেন তোমার কাপড় না ওঠে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কেতাব পাওয়ার পরে আইন এসেছে, শরিয়াত এসেছে, হাঁটুর উপরে কাপড় উঠানো কবিরা গুনাহ। কথা বলেন না কেন? ইবনে কাসির লেখা রয়েছে, নবুয়াতের দলিল হিসেবে 40 বছর পর্যন্ত আল্লাহ এমনও কিছু অলৌকিক কার্যাবলী তার মাধ্যমে ঘটায় দেখাইছেন, যা নবুয়াত পাওয়ার পরে যার উল্টা হয় নাই, খেলাপ হয় নাই, বরং ওই নবুয়াত কি নবুয়াত দিয়েই ওটাকে আরো শক্ত করা হয়েছে। ঠিক কিনা বলেন?
সুনাম সুখ্যাতি সব দিকে ছড়ায় পড়েছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেন, বুখারীর হাদিসে এসেছে, হযরতে খাদিজা বলেন, আমি মুহাম্মাদের সুনাম সুখ্যাতি ছড়া পড়বার কারণে আমি তার প্রতি আশেক হয়ে গেছি, পাগল হয়ে গেছি। তাকে আমার গৃহে আনতে গেলে বদনাম বলবে মক্কার লোকেরা, সবচেয়ে ধনী মানুষ আমি আরবের মধ্যে আমি খাদিজা। সুবহান। আমার সব থেকে বড় ব্যবসা, অনেক অসংখ্য অগণিত বকরির ব্যবসা, আমার বকরি রয়েছে যা মক্কার মধ্যে দ্বিতীয় আর একজন ছিল না। সুবহানাল্লাহ। আমি কি প্রস্তাব দিয়ে দিলাম, মুহাম্মদকে আমার ঘরে রাখাল হিসেবে একটু দেওয়া যায় কিনা, আমার অনেকগুলো বকরি রয়েছে, একটু দেখাশোনা করবে। হযরত খাদিজা বলেন, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করি, মুহাম্মদকে আমার ঘরে রাখাল বানাইবার জন্য আনি নাই, বরং তার ভিতরে কি অলৌকিক কার্যাবলী রয়েছে এটা আমার স্বচক্ষে দেখবার জন্য আমার বাড়ি নিয়ে আসি। আমি অ্যাপার্টমেন্ট দিয়ে দিলাম, নিয়োগ লেটার দিয়ে দিলাম, আর বললাম, মুহাম্মদ আজ থেকে তুমি আমার এই বকরির দায়িত্ব পালন করবে। তাফসীর খাজিনের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরির রাখাল ছিল 110 জনের উপরে। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত রাখালদেরকে যেদিন নিয়োগ পাইলেন, খাদিজার এই রাখালদেরকে ডাক দিয়ে বললেন, ও রাখালেরা, সামনে